সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগতম। চলুন আমরা শুনি ছাগলের মালিকের কাছ থেকে কী হয়েছিল। কাকা এদিকে আসো,
কোনটা?
তোমার দাঁড়াও না, দাঁড়াও।
ও
এই যে কালো ছাগলটা, কালো ছাগলটা কালিয়ে আনছিলেন, মানে কালকে ট্রিটমেন্ট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কালি হয়েছে, আগে আগে পশু হয়েছে।
তো ওটা তো ভালো আছে, খাওয়া দাওয়া করতেছে না?
হ্যাঁ, ওটা একটু খাওয়া দাওয়া করে।
কালোটা খাওয়া দাওয়া করতেছে। আর এইটা
এটা কালি থাকিয়া।
আপনারা শুনলেন যে ছাগলটি অর্থাৎ কালো ছাগলটি ট্রিটমেন্ট করা হয়েছিল, সে অনেকটাই সুস্থ এবং খাওয়া দাওয়া করছে। কিন্তু এই যে সাদা ছাগলটি অর্থাৎ এই পাঁঠা ছাগলটি, সাদা কালো যে পাঁঠা ছাগলটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা কোনো মতেই কিছু খাচ্ছে না এবং পুরো ঝিমুনি অবস্থায় আছে। তার মানসিক অবস্থা খুব একটা ভালো না। নাকের দিকে তাকালে বোঝা যাবে নাকে সর্দিতে ভর্তি হয়ে গেছে এবং নিঃশ্বাস নিতেও সমস্যা হচ্ছে। চলুন এবার আমরা একটু ট্রিটমেন্টের দিকে আস্তে করে যদি এগোই তাহলে আমরা দেখব যে এর জন্য যেহেতু জ্বর আছে অবশ্যই আমরা একটা অ্যানালজেসিক মেডিসিন দেব এবং সঙ্গে অ্যান্টিহিস্টামিন জাতীয় কোনো ওষুধ দেব, তার সঙ্গে অ্যান্টিবায়োটিক অবশ্যই প্রয়োগ করব। দেখতে পাচ্ছেন কালো ছাগলটিকে ট্রিটমেন্ট করা হয়েছে, সেটার অবস্থা চনমনে, কিন্তু সাদা ছাগলটি কোনো মতেই খাচ্ছে না। একদম সাদা ছাগলটি ঝিমুনি অবস্থায় রয়েছে এবং কালো ছাগলটিকে লক্ষ্য করুন খাচ্ছে। এবার আমরা ট্রিটমেন্টে যাব। ট্রিটমেন্টে আমরা ইঞ্জেকশন করলাম অ্যানিস্টামিন, অর্থাৎ একটা ফেনারামিনের জাতীয় যে মেডিসিন সেটা করলাম, সঙ্গে অ্যান্টিবায়োটিক একটা ইঞ্জেকশন করা হচ্ছে, সাবগাট এন্ডোফ্লোসিন করা হচ্ছে। তারপরে আপনারা দেখুন অবশ্যই একটা জ্বর কমানোর ওষুধ দেওয়া হয়েছে। এখন লক্ষ্য রাখতে হবে তার যে খাওয়া দাওয়া বা জ্বর কমছে নাকি, সেটা আমরা লক্ষ্য রাখব। এইভাবে আপনারা গবাদি পশুকে মরতে দেবেন না, আপনারা ট্রিটমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।